আজকের কর্মসূচি হচ্ছে আমরা এসসি এবং সিএসপিরা এখানে এক জায়গায় হয়েছি, আমাদের যাতে আমরা যেরকমভাবে কাজ করছি পঞ্চায়েতে, যাতে আমরা কোনো এসসি বা সিএসপিরা যাতে না হেনস্থা হই, আমাদের প্রাপ্য মজুরিটা যেন পাই, আমাদের আমাদের অ্যাকাউন্টে যেন স্যালারিটা ঢোকে এবং শীত স্বেচ্ছায় কোনো সিএসপি কোনো এসসিকে যেন বাদ দেওয়া না যায় এবং আমরা যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের সঠিক পারিশ্রমিকটাই যেন আমরা পাই। আদার্স আমরা বেশি কিছু ওনাদের কাছে আমরা দাবি করছি না। আর যখন তখন আমাদের যে কোনো জায়গায় আমরা আমাদের বহাল যেন মানে বাদ দেওয়া যাতে না যায়, যখন তখন ইচ্ছা হচ্ছে যে এই সিএসপি কাজ করছে না, এই সিএসপিকে বাদ দিয়ে নতুন সিএসপিকে নিয়োগ করব, এটা যেন না হয়, সেই দিকে তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। বিভিন্ন পঞ্চায়েতেই আমরা এসসি সিএসপিরা কাজ করছি, সমস্ত ব্লকে আছে, বেশ কিছু বেশ কিছু ব্লকে আছে সিএসপি এবং এসসিদের বাদ দেওয়া হয়েছে, যাতে আগামী দিনে বাদ না দেওয়া হয় তার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আমার নাম বুলবুলি তরফদার, আমি বারুইপুর ব্লককে সিএসপি।
কর্মীদের স্বচ্ছতার সাথে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের প্রতি মাসে নিজস্ব অ্যাকাউন্টে বেতন বা ভাতা দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের সংসার নিয়ে বেঁচে থাকার মতো ন্যূনতম পারিশ্রমিক দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের এসডিও ডেপুটেশনের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এসসি সিএসপি কর্মীদের এসডিও ডেপুটেশনের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সিএসপি কর্মীদের স্থায়ীকরণ না করে অ্যাডিশনাল সিএসপি দিয়ে নিয়োগ করা চলবে না, চলবে না, চলবে না। এসসি সিএসপি কর্মীদের কাজের সময় নির্দিষ্ট পুনরায় করে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ফুলতলি ব্লকের সিএসপি কর্মী মায়া দাস এবং সুমনা সর্দারকে পুনরায় কাজে বহাল করতে হবে। জয়নগর দু নম্বর ব্লকের এসসি কর্মী শীতলা মণ্ডলকে পুনরায় কাজে বহাল করতে হবে। পশ্চিমবঙ্গ এসআরএলএম এসসি কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ এসআরএলএম এসসি কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ এসআরএলএম সিএসপি কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ এসআরএলএম সিএসপি কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আনন্দধারা এসসি সিএসপি যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হলো আনন্দধারা প্রকল্পের কাজ করছে। এই কাজে সহযোগিতা করার জন্য সরকারি আধিকারিকদের তত্ত্বাবধানে পরীক্ষার মাধ্যমে প্রত্যেক অঞ্চলে একজন করে এসসি কর্মী এবং তিনজন করে সিএসসি কর্মী নিযুক্ত।
আজ যে আন্দোলনে নেমেছি সেটা হচ্ছে আমাদের সমস্ত সিএসপি এবং এসসি যে আমরা দিদিভাইরা যে যারা কাজ করছি তাদের কাজের যে নিয়োগ করা হয়েছে, তাদের কাজের যে স্থায়ীকরণ সেটাই আমরা চাইছি। রীতিমতো আমাদেরকে থ্রেট করা হয়, আমরা যাতে ঠিকঠাকভাবে কাজ যাতে না করতে পারি সেই রকম প্রেশার আমাদের ক্রিয়েট করা হয় এবং আমরা সুস্থভাবে কাজটা করতে চাই। আমরা সমস্ত কিছুই সংঘ নেত্রীদের মন মর্জি মতো কাজ করি, তার সত্ত্বেও সংঘ নেত্রীরা
নেত্রীরা অকারণবশত এক অকারণবশত আমাকে বাদ দিয়েছে। আমি হলাম কুলতলি জিপি, কুলতলি ব্লকের Gopalganj G P C S P B L Mayarani Das. এবং আমাদের তেইশ তারিখে একটা বিওডি পরিবর্তনের মিটিং ডাকা হয়, সেখানে বিওডি পরিবর্তন হবে এই বলে ডেকে তারপরে বিওডি পরিবর্তন করা হয়। প্রথমে বিওডি পরিবর্তনের শেষে মেয়েদেরকে বলা হয় তোমরা বসো, মেয়েরা বসেছে। সেখানে ঘোষণা করা হয় যে আপনারা শুনে যান সিএসপি এবার থেকে কে কে কাজ করবে। তখন লাস্টে আমাকে বাদ দিয়ে আমার পরিবর্তে তাদের নিজস্ব চিহ্নিত করা একজন সিএসপিকে নিয়োগ করে।
এসসি কর্মীদের স্বচ্ছতার সাথে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের স্বচ্ছতার সাথে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের প্রতি মাসে নিজস্ব অ্যাকাউন্টে বেতন বা ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের সংসার নিয়ে বেঁচে থাকার মতো ন্যূনতম পারিশ্রমিক দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এসসি সিএসপি কর্মীদের এসডিও ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এসসি সিএসপি কর্মীদের এসডিও ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এসসি সিএসপি কর্মীদের এসডিও ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সিএসপি কর্মীদের স্থায়ীকরণ না করে অ্যাডিশনাল সিএসপি বিএল নিয়োগ করে জটিলতা বৃদ্ধি করা চলবে না, চলবে না, চলবে না। সিএসপি কর্মীদের স্থায়ীকরণ না করে অ্যাডিশনাল সিএসপি বিএল নিয়োগ করে জটিলতা বৃদ্ধি করা চলবে না, চলবে না, চলবে না।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।